Hello everyone, welcome back to my channel Bidisha daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যখনই গাছ বসাই না কেন আমার মনটা এমনিই ভালো হয়ে যায়। গাছ বসানো এমনিতেই আমার একটা ভালোবাসার কাজ। যেসব কাজ আমরা মন থেকে বা ভালোবেসে করি সেই সব কাজ করতে কিন্তু আমাদের একটুও কষ্ট হয় না, তাই না বলো? ঠিক বললাম তো? কমেন্ট করে জানিও। ভালোবাসার কাজ শুধু গাছ বসানো নয়, অনেক কিছুই আছে, যেমন রান্না করা, আঁকা, গান করা, হ্যান্ডক্রাফট বানানো, ঘর গোছানো, এই সবগুলো। আর একটা ভালোবাসার কাজ হচ্ছে বাচ্চাদেরকে আঁকা শেখানো। ওদের সঙ্গে আমি মন থেকে গল্প করতে পারি, কারণ বাচ্চাদের মনে যা কথা জমে থাকে ওরা সব কিছু আমাকে এসে জিজ্ঞাসা করে। তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবো, সেটাই আমার মনে নেই। গাছটা আমি বসাচ্ছি ঠিকই, কিন্তু এই গাছটা না নামটা আমার জানা নেই। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই গাছটা আমাদের পুকুর পাড়ে কেউ কেটে ফেলে দিয়ে গেছিলো, কারোর বাড়িতে হয়তো অনেক পরিমাণে হয়ে আছে, তাই ভালো লাগলো আমি গাছটাকে নিয়ে চলে এলাম বসানোর জন্য। মাটির মধ্যে বালি মেশানো ছিল, তারপরে শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট মাটির মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপরে টবের মধ্যে ছিদ্র করে নিয়ে নুড়ি পাথর দিয়ে দিতে হবে যাতে গাছের গোড়ায় জল না জমে থাকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।